সকাল থেকে যাওয়ার প্রস্তুতি ছিল। আজকে হচ্ছে পহেলা বৈশাখ। পহেলা বৈশাখে কিন্তু ঘোরাফেরা না করলে হয়। আর আজকে প্রথম পহেলা বৈশাখ হিসেবে আমার রাজকন্যা আমার কাছে আছে। আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে সকাল থেকেই কিন্তু চিন্তা করছিলাম যে আমরা কোথাও এক জায়গায় ঘুরতে যাব। আর এবারে পহেলা বৈশাখ কিন্তু স্পেশাল হতে যাচ্ছে, কারণ আমার কাছে আছে আমার রাজকন্যা, আছে আমার আম্মা, আর আমার সঙ্গে আছে আমার ওয়াইফ বলতে আপনাদের ভাবি শিলা। শিলা তো সবসময় আমার সঙ্গেই থাকবে এবং সবসময় আছে। ছোট্ট বেবির কারণে তাকে এখন আমি নিয়ে আসি নাই, কারণ ছোট্ট বেবি আমি নিয়ে আসলে হয়তো সে একা একা সামলাইতে পারবে না, কারণ আপনাদের ভাবিও অনেক ছোট মানুষ। তো আমরা যেখানে ঘুরতে যাচ্ছি আপনারা হয়তো অলরেডি দৃশ্য দেখে বুঝতে পেরেছেন আমরা কোথায় এসেছি। আর পহেলা বৈশাখ মানেই তো আনন্দের দিন, বাঙালিদের বছরে একবার পহেলা বৈশাখ আছে। আর এই পহেলা বৈশাখে কিন্তু আমরা অনেক অনেক আনন্দ করে থাকি। আমাদের সঙ্গে দেখতে পাচ্ছেন আমার দুইটি কলিজার টুকরা ভাগিনা স্বর্ণব এবং অর্ণব। দুইজন কিন্তু অনেক অনেক মজা করছিল যে মামা আজকে আনায়াকে নিয়ে আমরা ঘোরাঘুরি করতে যাব। আনায়া বলতে আমার রাজকন্যার নাম হচ্ছে আনায়া। তারা তো আনায়া ছাড়া কিছুই বোঝে না। আনায়া আসলে তাদের সব কিছু বন্ধ এবং আনায়ার কাছে থাকতে হবে।
বাট এত এত পরিশ্রম করে আমরা যে রাজশাহী ভার্সিটিতে এসেছি, কিন্তু রাজশাহী ভার্সিটিতে এসে দেখি এত এত পরিমাণ লোকজন আর এত পরিমাণে গরম।
আসলে এই গরম সহ্য করার মতো না। আজকে কিন্তু আসার পর থেকে আমার মেয়েটা খুবই শান্ত আছে, বাট রোদে সে একদম পুড়ে যাচ্ছে, কারণ ছোট্ট মানুষ বুঝতেই পারছেন। আর এই আমার আব্বাজান দেখেন গানের আওয়াজ পেয়ে কিন্তু সে নাচানাচি শুরু করে দিয়েছে। সে বলছিল গানের আওয়াজ পেলে কিন্তু আমি থেমে থাকতে পারি না। আপনারা দেখতে পাচ্ছেন রাজশাহী ইউনিভার্সিটিতে কিছু পহেলা বৈশাখ উপলক্ষে মেলার আয়োজন করেছে এবং স্টলগুলা বসিয়েছে। এখানে বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যায়। যে সকল জিনিস এখানে পাওয়া যায় সব কিছু কিন্তু স্টুডেন্টরাই তৈরি করে এবং স্টুডেন্টদের হাতে তৈরি করা এই ওয়ালমেটগুলো কিন্তু অনেক অনেক ভালো লাগছিল দেখে। আর এইখানে দেখা যাচ্ছে তিনা ফ্যাশন একটি গার্মেন্টস আইটেম তুলেছে। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছে। পহেলা বৈশাখ কিন্তু ইউনিভার্সিটিগুলোতে সবচাইতে বেশি ভালোভাবে উদযাপন করা হয়। তারপরেও রাজশাহী শহরে আরও বিভিন্ন জায়গা আছে, সেগুলোতেও কিন্তু উদযাপন করছেন। এইখানে আসার পরে আমরা দুইটি কাগজের কলম নিয়েছি। এখানে এই ভাইয়া কাগজের কলম তৈরি করে। কলমগুলো কিন্তু অনেক অনেক স্পেশাল। কলমগুলো সবচাইতে বেশি স্পেশালিটি হচ্ছে যে কলমের ভিতরে থাকবে বীজ। যখন কলমটি নষ্ট হয়ে যাবে তখন কিন্তু কলমটি ফেলে দিলে সেখান থেকে গাছ হবে। আসলে পরিবেশ বান্ধব একটি কলম, এটি আমার অনেক অনেক ভালো লেগেছে এবং আমি এখান থেকে দুইটি কলম নিয়েছি আমার ভাগনার জন্য। আর মানুষ এত এত পরিমাণে সাজাগোজা করে এসেছে, কারণ বুঝতেই পারছেন পহেলা বৈশাখ। পহেলা বৈশাখে তো সাজগোজ ছাড়া কিছুই চলে না। নর্মালি আজকে কিন্তু শাড়ি পরার দিন ছিল আপনার ভাবির, বা শাড়ি সে পরে নাই, কারণ ছোট্ট বাবুর কারণে এটা করা হয়নি। হয়তো আগামীতে আরো সুন্দরভাবে আমরা আসবো আপনাদের সামনে। সো গাইজ, আজকে এ পর্যন্তই, আর বেশি টাইম নেব না। তবে রাজশাহীতে আসলে আপনারা অবশ্যই রাজশাহী শহরে যে রাজশাহী ইউনিভার্সিটি আছে সেটি একটু দেখে যাবেন, অনেক অনেক ভালো লাগবে।